জামালপুরের মাদারগঞ্জে বিদেশে পাঠানোর নামে টাকা হাতিয়ে নিয়ে উল্টো মিথ্যা মামলা দিয়ে হয়রানি অভিযোগ উঠেছে আদম ব্যবসায়ী সলিমুল্লাহ গংদের বিরুদ্ধে। মাদারগঞ্জ উপজেলার চরশুভাগাছা এলাকার বাসিন্দা হায়দার আলী খাঁ এই অভিযোগ করেছেন। এই ঘটনায় প্রধান অভিযুক্ত সলিমুল্লাহ মাদারগঞ্জ উপজেলার চরশুভাগাছা এলাকার মোহাম্মদ আব্দুর রহমানের ছেলে।
আমার কাছ থেকে বিদেশের টাকার কথা, বিদেশে পাঠানোর কথা বলে আমার ছেলে আমাকে দুই ভাতিজাকে বিদেশ পাঠাবো, গ্রিস এবং পর্তুগালে পাঠাবো দেখে ষাট লক্ষ টাকা বাজেট করে সলিমুল্লাহ গঙ্গাটা। এরা পাঁচজনে মিলে আমার কাছ থেকে একত্রিশ লক্ষ টাকা নেয় আমার ছেলেকে আমাকে দুই ভাতিজাকে বিদেশ পাঠাবে বলে। আমার পায়তারা করে বহুদিন ঘোরাইতেছে আমাকে, ঘোরাইতে ঘোরাইতে গত কয়েকদিন আগে আমাকে সাপ মানা করে দিছে যে আপনার ছেলেকে আর বিদেশ পাঠাবো না। ওরা হলো সলিমুল্লাহ, হেবাতুল্লাহ, হামিদুল্লাহ, হামিদুল্লাহ, আহ রহুল্লাহ, মহসিন আর হাবিব, এই ছয়জন মিলে আমার কাছ থেকে একত্রিশ লক্ষ টাকা নেয়। আমার বিরুদ্ধে আবার উল্টা মামলা করে করে আমাকে হয়রানি করতেছে। হয়রানি করে এমনকি মামলা যে করে আমি এটা জানতেও পারিনি যে আমার বিরুদ্ধে ওরা মামলা করছে। এর আগে আমাকে অঙ্গীকার নামা দেয়, আহ যে আমার কাছে অঙ্গীকার নামা আছে, সেটা হলো পঁচিশ লক্ষ একাশি হাজার টাকার একটা অঙ্গীকার নামা আছে। এ আর এমনকি সলিমুল্লাহ আমার কাছে বাড়ি ঘর বিক্রি করে, বিক্রি করার পরও এই বাড়ি ঘরগুলো আমাকে আর দখল দিতেছে না। তাই আহ মাননীয় উপদেষ্টার কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি আমার এই বাড়ি ঘরগুলো উদ্ধার করা আর এই মিথ্যা মামলা থেকে আমাকে রেহাই দেয়া। আমার স্ত্রী আর আমাকে বারবার মিথ্যা মামলা দিয়ে হয়রানি করাতেছে, এ থেকে আমি প্রতিকার চাইতেছি। আর মাননীয় আদালতের কাছে এটা সুষ্ঠু একটা তদন্ত করে আহ সুষ্ঠু বিচার দাবি করলাম। এটা আহ মিথ্যা বা জাল তৈরি করে আমার কাছে ট্যাম্প নিয়ে এই মিথ্যা মামলা করেছে। আমি ওই ট্যাম্পে কোনোদিনই সই দিইনি, বরঞ্চ আমার কাছে একটা ট্যাম্প ওরা সই দিছে। দেওয়ার পরে এই আমি মাননীয় আদালতের কাছে এই মামলাগুলোর প্রত্যাহার চাই এবং সুষ্ঠু একটা তদন্ত চাই, একটা বিচার দাবি করতেছি।
এই অভিযোগের বিষয়ে মাদারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসান আল মামুন বলেন, বিষয়টি আমাদের জানা নেই, লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
চার পাঁচ প্যাকেট হয় না, এটা কম হলো নাকি?